ভাইরাল হওয়া স্বাস্থ্য দপ্তরের জোড়া নির্দেশিকা নিয়ে এবার প্রশ্ন তুলল বিজেপি। স্বাস্থ্য দপ্তরে ভাইরাল হওয়া 8ই অগস্টের নির্দেশিকায় স্বাধীনতা দিবসে প্যারেডের জন্য 4 থেকে 5 জন চিকিৎসকের নাম ছিল, অথচ স্বাস্থ্য দপ্তরের ওয়েবসাইটে নেই 8ই অগস্টের সেই নির্দেশিকা, বরং পরিবর্তে ওয়েবসাইটে রয়েছে 6ই অগস্টে ইস্যু হওয়া সেই নির্দেশিকা। কেন, কোথায় গেল 8ই অগস্টের নির্দেশিকা, প্রশ্ন তুলছে বিজেপি।
দিনে দুবার ব্যবহার করো স্টপেজ ক্রিম আর নিজেকে রাখো এভারগ্রিন। কেয়াশেঠ আরোমাথেরাপির স্টপেজ ক্রিম আর খুঁজে পাও নতুন আমিকে।
8ই অগাস্টের একটি চিঠি, যে চিঠিতে এসএসকেএম হাসপাতাল এবং সেখান থেকে যেখান থেকে যে ক্রসিং থেকে স্বাধীনতা দিবসের প্যারেড শুরু হয় সেই ক্রসিংয়ে হাজির হওয়ার জন্য 4-5 জন চিকিৎসকের নামে নির্দেশনামা জারি হয়েছিল। তাতে একদম নির্দিষ্টভাবে মেমো নাম্বার সহ প্রপার ওয়েতে যেভাবে স্বাস্থ্য দপ্তরের চিঠি পাবলিশড হয় সেভাবে চিঠি পাবলিশড হয়েছিল জেনারেল অ্যাডমিনিস্ট্রেটিভ ব্রাঞ্চ থেকে। কিন্তু এই চিঠিটি, যেটি কিনা স্বাস্থ্য দপ্তর এবং স্বাস্থ্য মহলে বলা হচ্ছে এটাই আসল চিঠি, যাদের নামে স্বাধীনতা দিবসের ডিউটি অ্যালটমেন্ট হয়েছিল, সেই চিঠিটির স্বাস্থ্য দপ্তরের ওয়েবসাইটে পাওয়া যাচ্ছে না। পরিবর্তে স্বাস্থ্য দপ্তরের ওয়েবসাইটে 6 তারিখে ইস্যু হওয়া, 6ই আগস্ট ইস্যু হওয়া একটি চিঠি পাওয়া যাচ্ছে, যে চিঠির কোনো নির্দিষ্ট মেমো নাম্বার নেই এবং তাতে 34 জন ডাক্তারের তালিকা পাওয়া গেছে। 34 জন ডাক্তারের তালিকা। এই হচ্ছে গ্যাং অফ সন্দীপ ঘোষ। স্বাধীনতা দিবসের যে ডিটেলমেন্ট হয়, ডাক্তারদের পোস্টিং হয়, তাতে সাধারণত একটি টিম তৈরি হয়, কখনো কখনো দুটি টিম তৈরি হয়। এখানে দেখুন ঠিক তিনজন চারজন ডাক্তারের কথাই 8 তারিখের যে আদেশনামা তাতে ছিল, কিন্তু এই যে 6 তারিখের আদেশনামা, সেই 6 তারিখের আদেশনামায় 34 জন ডাক্তারের নাম লেখা হয়েছে। 8 তারিখের যে নির্দেশনামা তাতে দেখা যাচ্ছে সবই ডাক্তারেরা কলকাতা এবং কলকাতার আশেপাশের হসপিটালগুলি থেকে। এখানে আমরা দেখছি 6 তারিখের যে আদেশনামা, যে গ্যাং অফ ওয়াসিপুরের মতো গ্যাং অফ সন্দীপ ঘোষ, সেই গ্যাং অফ সন্দীপপুরের রেড রোডের প্যারেডে যারা প্রজাতন্ত্র দিবসের কুচকাওয়াজে অংশগ্রহণ করছেন তাদের চিকিৎসা সহায়তা দেওয়ার জন্য কলকাতা নয়, North Bengal Medical College, Cooch Behar Medical College, Bardhaman Medical College, Malda Medical College, Midnapore Medical College, Murshidabad Medical College থেকেও ডাক্তার আনতে হয়েছিল। যেহেতু রেড রোডের সবচেয়ে নিকটবর্তী স্থান হচ্ছে এসএসকেএম হাসপাতাল, তাই সমস্ত চিকিৎসকদের বরাবরের নিয়ম হচ্ছে, বা এটাই স্বাস্থ্য দপ্তর মেনে চলে, এসএসকেএম হাসপাতালে রিপোর্ট করতে বলে তারপরে তাদের রেড রোডে পাঠানো হয়।
আসল অর্ডারটিতে এসএসকেএমই লেখা ছিল। এখানে হঠাৎ করে কিভাবে আরজিকর হাসপাতালে রিপোর্ট করতে বলা হলো? সম্ভবত কলকাতা শহরের সবচেয়ে রেড রোড থেকে সবচেয়ে দূরবর্তী মেডিকেল কলেজ হলো আরজিকর। এবং অদ্ভুতভাবে যেদিন আরজিকরের ওই ডাক্তার বোনটির উপর এই পাশবিক অত্যাচারের পর তার খুন হচ্ছে, সেদিন সন্ধ্যাবেলায় কেন 5:30টার সময় তাদের সকালবেলায় 5:30টার সময় রিপোর্ট করতে বলা হলো?